Hey guys, welcome back to my channel. আমি সুমিত, তোমরা দেখছো আমার সাথে sumi's stories. ফাইনালি একটা লং ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল আর টাইটেল পড়ে তো তোমরা বুঝেই গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো ব্লগের সাথে থাকো, দেখতে থাকো।
আজ 30শে নভেম্বর সানডে, আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের মন্দির দর্শনে। দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া থ্রুতে শ্যামসুন্দরী মায়ের কথা কম বেশি আমরা প্রত্যেকেই জানি, আর সেই থেকেই আমার মায়ের খুব ইচ্ছে যে আমরাও সামনাসামনি মায়ের দর্শন করব। তাই বেরিয়ে পড়লাম আমরা চারজনে, আমি, মা, জেঠু আর জেঠি। 2-3 বছর হয়ে গেছে, তারপর গিয়ে আজ আমি ট্রেনে উঠছি। সানডে বলে ট্রেনও ফাঁকা। তো আমাদের এখান থেকে 5টা স্টেশন শিয়ালদা, আর তারপর শুনেছি সেখান থেকে মায়ের মন্দিরও নাকি কাছেই। তো দেখা যাক। গুগলে শ্যামসুন্দরী মায়ের মন্দির লিখে সার্চ করলে কিন্তু তোমরাও আমার মতো মুকুন্দপুরের লোকেশনই হয়তো পাবে, কারণ আমি যতবার লিখেছি ততবার আমি মুকুন্দপুরের লোকেশনই পেয়েছি। তো একেবারে যদি ডিরেক্ট গুগল ম্যাপ থেকে জয় মা শ্যামসুন্দরী বলে সার্চ করা হয় তাহলে লোকেশনটা শিয়ালদাতে যেখানে রয়েছে সেইখানটাই দেখাবে। তো নেমে পড়েছি আমরা শিয়ালদা স্টেশনে, আর সাউথ থেকে এখন নর্থের দিকে আমরা এগোচ্ছি। আর বাঁ হাতে পড়বে আমাদের স্টেশন চত্বর থেকে বেরোনোর রাস্তা। সেই রাস্তা ধরেই সোজা হেঁটে যেতে হবে। হালকা টার্ন থাকলেও ডান দিকে রয়েছে সেই টার্নগুলো, বাঁ দিকে কিন্তু নয়। তারপর সোজা আসতে থাকলেই পেয়ে যাবে চার রাস্তার মোড়, আর এখান থেকে I love Kolkata যে লেখাটা রয়েছে আমাদেরকে যেতে হবে ওই দিকটাতে। তারপর এখান থেকে একটু সোজা এগোলেই তোমার বাঁ দিকে পড়বে একটা মন্দির, ওই যে দেখাই যাচ্ছে, আর ডান দিকে পড়বে আমাদের শ্যামসুন্দরী মায়ের মন্দির। শিয়ালদা থেকে আসলে রাস্তাটা কিন্তু খুবই ইজি। আমরা 10 মিনিট মতো হেঁটেছি, তার মধ্যে আমরা পৌঁছে গেছি। এই অবধি পৌঁছতে আমাদের গুগল ম্যাপ ছাড়া অন্য কোনো কিছুর হেল্প লাগেনি, না তো কোনো গাড়ি ঘোড়া, না তো কাউকে জিজ্ঞেস করতে হয়েছে। খুবই ইজি পথ। আসার আগে অবধি পাজল আমিও ছিলাম, আর এখানে এসেও তাই অনেকের মুখে শুনছিলাম যে তারা শিয়ালদাতেই নেমেছে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে তারপর এখানে এসে পৌঁছতে পেরেছে। তো যাই হোক, এখানে পাশেই একটা দোকান রয়েছে যেখান থেকে পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু কিনছে মা জেঠিরা। এবার আমরা ধীরে ধীরে মায়ের মন্দিরে ঢুকবো, আর লোকজন রয়েছে প্রচুর, কিন্তু ভিড় ঠেলে ঢোকার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। যত বেলা হবে লোক তত বাড়বে। খুব ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছি এবং আমরা যখন পৌঁছেছি তার কিছুক্ষণের মধ্যেই অঞ্জলিও শুরু হয়। তো আমরা প্রত্যেকেই অঞ্জলি দিই, আর আমি তো সেই পিছনেই পড়ে রয়েছি। আমি যতই চেষ্টা করছি সামনে আর এগোতে পারছি না, মা জেঠি তাও এগিয়েছে। এই ভিড়গুলো হয়ই ক্যামেরার জন্য, আর ঘন্টার পর ঘন্টা দর্শন হওয়ার পরও সামনে গিয়ে দাঁড়িয়ে থাকার জন্য। কারোর অসুবিধা করে কেন কিছু করবো, এগুলো তো নিজেকেই বুঝতে হবে। যাই হোক, ধীরে ধীরে আমিও এগোতে পেরেছি এবং মাকে সামনে থেকে দর্শন করতে পেরেছি। আর এই যে এখানে একটা বেদি মতো করা রয়েছে, আর তার মধ্যে রয়েছে ত্রিশূল। আমরা যে ফুল মালাগুলো কিনেছিলাম, ধূপকাঠি মোমবাতি সব এখানেই জ্বালাতে হবে।
তো এখন বাজে 10:45 আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে দুপুর 1টা থেকে মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়। তো আমরা প্রসাদ খেয়ে তারপরেই ফিরবো। হাতে এখন অনেকটা সময়, তাই আশপাশটা একটু ঘুরে দেখছি আমি আর জেঠু, কারণ জেঠু এখানে সমস্ত কিছুই চেনে। আর কলেজ স্ট্রিট চত্বরটা আমি কখনো আসিনি, আর যাও বা আজকে এলাম তাও সব বন্ধ। ওদিকে জেঠি আর মা মন্দিরের ওখানেই বসে আছে। আর সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, এখন খিদেটাও বেশ ভালোই পাচ্ছে। আর আশেপাশে সেরকম একটা দোকান নেই খাবারের, তার জন্য ফ্রুট কেকই কিনে নিয়েছি। আর একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি যে ভোগ যখন দেওয়া হয় তার জন্য কিন্তু কুপন লাগে, আর কুপনটা ওই ভিতর থেকেই দেওয়া হয় ফ্রিতেই। আর সময় একটা বলা হয়, কিন্তু সেটা তো আর একটাই হয়ে ওঠে না। এখন 1:30 বাজে, আমরা এখন চা খাচ্ছি। গুগলে দেখেছিলাম মন্দির খোলা থেকে দুপুর 1টা অবধি, কিন্তু এখনও মন্দির খোলা রয়েছে। অনেক দর্শনার্থীরা আসছে, তারা ভিতরে ঢুকছে এবং পুজোও হচ্ছে, শোনা যাচ্ছে বাইরে থেকে। সেটা লাইনটা শুধু দেখো কি বিশাল লম্বা লাইন, একদম এই মাথা থেকে সেই মাথা অবধি, শেষ দেখা যাচ্ছে না। দুপুর এখন 2:05 আর লাইন ক্রমশ এগোচ্ছে। যেইখান দিয়ে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছিলাম এবং যেখান থেকে আমরা কুপনটাকে কালেক্ট করেছিলাম সেখানেই প্রসাদটা দেওয়া হয়। ভালো কেটেছে আজকের দিনটা, খুবই ভালো কেটেছে, বিশেষ করে সুস্থভাবে এসে ভালো করে পুজো দিতে পেরেছি, এটাই অনেক। তো আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। অনেকটা ইনফরমেশন আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো আজকের মতো ভিডিওটা করছি এখানে এন্ড। ভালো লাগলে লাইক, comment, share, subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।